ভেঙে দেখাই, দেখেন। হ্যাঁ, এগুলোর ওয়েট।
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা ম্যাট্রেসে আপনি এভাবে করে ভাঙা যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ম্যাট্রেসগুলো আপনারা চাইলে কিন্তু এভাবে ভেঙে দেখে শুনে নিতে পারবেন।
দেখেন প্রত্যেকটা ম্যাট্রেস এভাবে করে ভাঙা যাবে, এইগুলো কিন্তু আসলে বাঁকা করা সম্ভব হয় না।
আচ্ছা, এই যে দেখেন
সোয়ান হচ্ছে কি, এই জায়গার পাশেই কিন্তু ব্র্যান্ড মানে কোন কোয়ালিটি আছে এটা কিন্তু স্টিকার করে একবার লেখা আছে, এটা হলো স্ট্যান্ডার্ড অর্থোপেডিক।
লেখা আছে,
লংজিভিটি ভালো। এই ম্যাট্রেসগুলো অনেক শক্ত না, অনেক নরমও না, কারণ এই ম্যাট্রেসটা টু ইন ওয়ান, এক পাশে শক্ত এক পাশে নরম। যারা স্প্রিং নেবেন না তাদের জন্য হচ্ছে নরম আরামদায়ক ম্যাট্রেস নিলে এই ম্যাট্রেসটা নিতে হবে। এগুলো লংজিভিটি অনেক ভালো, দেখেন কতটা ডেবে যায় এগুলা। আমি দাঁড়ায় আছি দেখেন, পাশে আসলে পরে মনে হবে কি যে অনেক।
দেখেন। হ্যাঁ, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা ম্যাট্রেসের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটের মধ্যে ব্র্যান্ডের ম্যাট্রেস নিতে চান, আজকে আমরা সোয়ানের কালেকশনগুলো দেখাবো। সোয়ান ম্যাট্রেসের সব ধরনের কালেকশন আপনারা পাবেন হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি। আর তাজমহল পর্দা গ্যালারির অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়িতে, যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড। এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তাদের কাছে সব ধরনের ক্যাটাগরির প্রোডাক্ট আছে, বিস্তারিত জানবো। আর আজকে আমাদের সাথে রয়েছে পুরো ভিডিও জুড়ে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছে সব ধরনের ম্যাট্রেসের কালেকশনই আছে।
ভাই সোয়ানের সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন ম্যাট্রেসের।
আচ্ছা, এগুলো কি হোম ডেলিভারি দেন আপনারা?
আমরা ভাই মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা করি। আর এই ক্ষেত্রে হলো কি, যদি আপনার একদম প্রত্যন্ত অঞ্চল অথবা আপনার রোডঘাট যদি ভালো না হয়, সেই ক্ষেত্রে আপনার যে যে পর্যন্ত পৌঁছাই দেওয়া যায় ওই পর্যন্ত পৌঁছাই দিব। আর রোডঘাট ভালো হলে পুরো বাড়ি পর্যন্তই পাবেন ম্যাট্রেসগুলো।
পাবেন। আচ্ছা, ওকে। তো শুরুতে কোন ম্যাট্রেস, মানে মোটামুটি সব ধরনের কালেকশনই তো আছে আপনাদের?
মোটামুটি সব ধরনের কালেকশনই আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। প্রথমে কোনটা দিয়ে?
প্রথমে তো ভাই আপনার প্রথমে যেটা আপনি যেটার পর দাঁড়ায় আছেন এই ম্যাট্রেসটাই দেখাবো।
হ্যাঁ,
আসলে ভাই ইদানিং সময় মানে কয়েক জায়গায় দেখছি আমরা, যেহেতু আমরা অনেক ভিডিও করি, অনেকেই প্রশ্ন করে যে ভাই সোয়ান ম্যাট্রেসগুলো কি ভাঙা যায় কিনা, একটু ভেঙে ব্যাকা করে দেখা যায় কিনা। কারণ কি আমরা ব্র্যান্ড বিক্রি করি, কোনো সময় আমরা কিন্তু বাঁকা বুকো করে অথবা লাফালাফি যেটা করা হয় এগুলো আমরা দেখানোর প্রয়োজন হয় না।
দেখানোর প্রয়োজন হয় না।
তারপরেও আপনার ভিডিওতে আজকে প্রথমেই দুটা তিনটা ম্যাট্রেস একটু ভেঙে একটু দেখাই দিব, ফার্স্টে একটু ভেঙে দেখাই দিব যে এটা।
আচ্ছা, কোয়ালিটিটা যদি আমরা একটু বুঝাই, দেখেন
জি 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 এই ক্ষেত্রে
এই ম্যাট্রেসগুলো আপনারা চাইলে কিন্তু এভাবে ভেঙে দেখে শুনে নিতে পারবেন।
দেখেন প্রত্যেকটা ম্যাট্রেস এভাবে করে ভাঙা যাবে, প্রত্যেকটা ম্যাট্রেসই এভাবে করে ভাঙতে পারবেন। যেমন এই যে একটা ভাঙলাম, এরপরে দেখেন পরেরটা মাঝামাঝি,
আচ্ছা, পরের ম্যাট্রেসটা যদি আমরা দেখাই, এটাও আমরা একটু ভেঙে দেখাই, দেখেন। হ্যাঁ, এগুলোর ওয়েট।
এই যে দেখেন ভাই প্রত্যেকটা ম্যাট্রেসে আপনি এভাবে করে ভাঙা যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে ভাই অনেক মানে যেসব ম্যাট্রেসে ফেল টাইটেলটা এইগুলো কিন্তু অনেক ওয়েট ম্যাট্রেস, এইগুলো কিন্তু আসলে বাঁকা করা সম্ভব হয় না।
আচ্ছা, এই যে দেখেন এগুলো।
যেহেতু ভাই আমি মানে প্রত্যেকটা ভিডিওতে বলি যে সোয়ান যেহেতু কম দামি ককশিট টকশিটে ভিডিও করে না, মানে প্রোডাক্ট তৈরি করে না, সেহেতু আপনি যে কোনো প্রোডাক্টে মনে করেন লংজিভিটি ভালো হবে, কোয়ালিটি ভালো হবে, এরকমভাবে আপনি ইচ্ছা করলে যে কোনো প্রোডাক্টটি ভেঙে নিতে পারবেন।
আচ্ছা,
এই ক্ষেত্রে যেমন ফেল্ট হাই, ফেল্ট মিট অথবা স্প্রিংটা, এটা কিন্তু আপনি নিজেই ভাঙতে পারবেন না, কারণ এটা শক্তি শক্তির ব্যাপার থাকে। আর এগুলো আপনার ভাঙলে আপনার প্রোডাক্টই নষ্ট হবে।
অনেক ওয়েট থাকে। আচ্ছা আচ্ছা
কিন্তু আপনি এটুকু নিশ্চিন্ত থাকেন কোনো প্রোডাক্টেই ককশিট টকশিট এই ধরনের কোনো কিছু মানে সোয়ান ব্যবহার করে না টোটালি।
আচ্ছা
জি ভাই, প্রথমে ভাই যেটা দেখাতে চাইছি যে প্রথমে আপনি যেটা আবার দাঁড়ায় আছেন এটাও কিন্তু বাঁকা করছি।
আচ্ছা
এই ম্যাট্রেসটা হলো কি, সবার আগে আপনি যখন একটা মানে ম্যাট্রেস কিনতে আসবেন সবার আগে কিন্তু দোকানের ভিউটা দেখবেন বাইরে। সোয়ানের সবচেয়ে বড় ব্যাপার আছে, যারা ডিলার তাদের দোকানে প্রত্যেকটা দোকানের উপরে বড় সোয়ানের সাইনবোর্ড আছে, এটা সবাই লক্ষ্য করবেন ফার্স্ট। দ্বিতীয়ত আপনি যখন দোকানের ভিতরে আসবেন সবার আগে আপনি কিন্তু ম্যাট্রেসের আউটলুকটা দেখবেন।
আচ্ছা,
সোয়ানের বেশিরভাগ কাপড়ে কিন্তু সোয়ান লেখা আছে, কাপড়েই ব্র্যান্ডিং করা।
সোয়ান লেখা আছে।
এরপরে ভাই যে বিষয়টা, সোয়ানের যে আপনি কোন কোয়ালিটি ম্যাট্রেসটা কিনতেছেন, প্রত্যেকটা ম্যাট্রেস তো মনে করেন যে অন্য অন্য ব্র্যান্ডগুলো আছে কি আপনি মুখে না বললে পরে বুঝতে পারবেন না।
আচ্ছা,
আর সোয়ান হচ্ছে কি এই জায়গার পাশেই কিন্তু ব্র্যান্ড মানে কোন কোয়ালিটি আছে এটা কিন্তু স্টিকার করে একবার লেখা আছে, এটা হলো স্ট্যান্ডার্ড অর্থোপেডিক।
বুঝতে পারবেন, লেখা আছে Standard orthopaedic
জি, প্রত্যেকটা ম্যাট্রেসে এইভাবে করে কিন্তু প্রত্যেকটা কোয়ালিটিতে ব্র্যান্ডিং করা আছে। এই যে ম্যাট্রেসটা এটা হলো স্ট্যান্ডার্ড।
ব্র্যান্ডিং করা আছে।
স্ট্যান্ডার্ড আসলে কোনটা আপনার যেটা আছে মিডিয়াম কোয়ালিটি, অর্থাৎ মনে করেন যে solid P O foam, waterproof P O foam যেটাকে বলে।
আচ্ছা
তবে এদের র মেটেরিয়ালগুলো অনেক উন্নত মানের, ফোমগুলো অনেক উন্নত মানের, লংজিভিটি ভালো। এই ম্যাট্রেসগুলো অনেক শক্ত না, অনেক নরমও না।
আচ্ছা
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, অর্থাৎ বড় সাইজ যেটা ফ্রি সাইজ, এই সাইজের ম্যাট্রেসের দাম পড়ে হলো আপনার আট হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়ে সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারিটা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এরপরে ভাই যে এরপরে যে ম্যাট্রেসটা আছে, এই ম্যাট্রেসটা আমরা একটু দেখে নেই যে এটা কোন কোয়ালিটি
এটা দেখেন সাইডে কিন্তু লেখা থাকবে সবগুলোরই
লেখা থাকে প্রত্যেকটা এরকম একটা স্টিকার সেলাই করে লাগাই দেওয়া।
কমফোর্ট অর্থ।
জি, এটা হলো কমফোর্টত্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই ম্যাট্রেসগুলো আপনার অনেকে এটাকে বুদ্ধিমানের ম্যাট্রেসও বলে, কারণ এই ম্যাট্রেসটা টু ইন ওয়ান, এক পাশে শক্ত এক পাশ নরম। আমি যে পাশটা দাঁড়ায় আছি এই পাশটা তুলনামূলক নরম।
আচ্ছা
যদি আমি এই ম্যাট্রেসটা যদি উল্টাই দিই, উল্টাই দিলে কিন্তু আপনি তুলনামূলক শক্তটা পাবেন।
আচ্ছা, আমরা একটু উল্টাই দেই। এই যে আমরা একটু উল্টাই দিলাম দর্শক, এটা দেখেন উল্টাই দেওয়ার পরে এই সাইডটা কিন্তু একটু শক্ত।
হ্যাঁ, তুলনামূলক এই পাশটা শক্ত।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি, এই ম্যাট্রেসগুলো যারা নেবেন, যারা টু ইন ওয়ান ম্যাট্রেসটা চান তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা যারা নর্মালি ব্যবহার করলেন তারা সব পাশটা ব্যবহার করবেন। যাদের একটু ব্যাকবোনের সমস্যা সমস্যা আছে এরা ব্যবহার করলে একটু হার্ড সাইডটা ব্যবহার করবেন।
আচ্ছা।
এই ক্ষেত্রে হলো এই ম্যাট্রেসগুলো আপনার ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়লো দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়লো নয় হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে।
আর এরপরে ভাই যেটা আছে, যারা মানে স্প্রিং ম্যাট্রেস নেবেন না তবে নরম আরামদায়ক চান, ভাই নরম আরামদায়কের মধ্যে এখন ভাই সমস্যা হলে অনেকে মনে করে কি ভাই এটা মানে তোলা হবে অথবা এটা মানে শুধু ফোমের মতো নরম হবে।
আচ্ছা
ভাই ম্যাট্রেস তো ম্যাট্রেসই, ম্যাট্রেস কিন্তু এরকম নরম হবে না যে আপনার যে এটা একেবারে ফোমের থেকে বেশি নরম হয়ে যাবে অথবা তুলার থেকে বেশি নরম হবে, এরকম হবে না। তবে এটা অনেক নরম, অনেক সফট, অনেক আরামদায়ক এই ম্যাট্রেসগুলো।
আচ্ছা আচ্ছা
যারা স্প্রিং নেবেন না তাদের জন্য আসলে নরম আরামদায়ক ম্যাট্রেস নিলে এই ম্যাট্রেসটা নিতে হবে।
আচ্ছা, এটা দেখেন আমরা কিন্তু একটু সাইড থেকে দেখাই দিই, এটা হচ্ছে কমফোর্ট হাই অর্থ।
এটার নাম কি আছে একটু দেখাই দিবে অর্থ।
আচ্ছা
জি, এরপরে ভাই এই ম্যাট্রেসটা দুইটা সাইডই নরম। আমি যে সাইডটা দাঁড়াইছি এই সাইডও নরম, যদি এটাকে উল্টাই দিই, উল্টাই যদি দেখাই ওইটাও নরম হবে, ওই পাশটাও নরম হবে।
আচ্ছা, ওকে, আমরা একটু উল্টাই, ধরো এটা একটু দর্শক উল্টাই দিই।
জি,
এই যে দেখেন, মানে এটা দুই পাশেই সেম।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, হ্যাঁ, এটার ওয়েট গুলো তো আপনি যেটা বলছিলেন এক একটা ম্যাট্রেসের ওয়েট থাকবে।
ও এটা ভাই মনে করেন যে কোয়ালিটি অনুযায়ী ওয়েট ভিন্ন ভিন্ন, তবে এই যে ম্যাট্রেসটা আছে এগুলো পঁচিশ তিরিশ কেজি ওয়েট হবে, প্লাস হবে, মানে মাইনাস হবে না আর কি।
আচ্ছা আচ্ছা, মাইনাস হবে না। আচ্ছা, ওকে,
জি, এই ম্যাট্রেসগুলো বেশ নরম, এই পাশেও দেখেন বেশ নরম আরামদায়ক। এই যারা এই ম্যাট্রেসগুলো নেবেন, এই ম্যাট্রেসগুলো নেবেন তাদের ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়বে হলো দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এই আচ্ছা আচ্ছা,
আর ভাই এইগুলোরও লংজিভিটি অনেক ভালো, যেহেতু সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি, আর সোয়ান যেহেতু এই ম্যাট্রেসগুলো এক সাইডে আসলে আপনার কমফোর্ট ফোম, এক সাইডে পিও, মাঝে পিও ফোম, আর এক সাইডে আসলে রিবন্ডেড। যেহেতু সোয়ান রিবন্ডেড, নিজস্ব রিবন্ডেড, সেহেতু ওদের রিবন্ডেডের কোয়ালিটি অন্য পাঁচটা কোম্পানির সাথে মিলবে না।
মিলবে না। আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এরপরে ভাই যে ম্যাট্রেসটা আছে এটা হচ্ছে আপনার এই যে ম্যাট্রেসটা, যারা খাট মানে চৌকির ফিলটা বাসা বাড়িতে চান, অর্থাৎ অনেক শক্ত চান, অনেক শক্ত চান, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা।
আচ্ছা, অনেক শক্ত চান,
এটার নাম কি আছে স্টিকারটা একটু দেখাই দিই,
এটা হচ্ছে ফেল্ট মিড অর্থ।
ফেল্ড মিড অর্থ। এই ম্যাট্রেসটা হলো মানে অনেক শক্ত, মানে এটা এতটাই শক্ত যে চৌকির ফিলটা পাবেন আপনি।
আচ্ছা
জি, অনেকেই কিন্তু চায় যে ভাই আমি বেশি শক্তের পর শুবো, এটাও কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস, এটা টু সাইডে ফেল মাঝে পিও ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ম্যাট্রেসগুলোর লংজিভিটি ভালো, এইসব ম্যাট্রেস কিনলে আপনি পঁচিশ তিরিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। ভাই এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে বারো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে এগারো হাজার পাঁচশো।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে ভাই যে ম্যাট্রেসটা আছে, যারা অর্থোপেডিক অর্থাৎ যাদের ব্যাকবোনের সমস্যা আছে, ঘাড়ে পিঠে ব্যথা যাদের আছে, তাদের জন্য যে ম্যাট্রেসটা ডক্টর ব্যবহার করতে বলে, অর্থাৎ ডক্টর সাজেস্টেড যে ম্যাট্রেসটা, এটা হচ্ছিল ওই ম্যাট্রেসটা।
আচ্ছা,
দেখেন এটাও কিন্তু এদিকে স্টিকার করা আছে, এটা হচ্ছিল ফেলটাই অর্থ, ফেলটাই অর্থ।
ফেল্ট হাই অর্থ।
এই ম্যাট্রেসগুলো আসলে কি ভাই, মানে খাট যতদিন ম্যাট্রেস ততদিন।
আচ্ছা,
ফার্স্ট হলো এই ম্যাট্রেসগুলো কিনলে সুবিধা হলো কি, আপনার কষ্টের টাকাটা কাজে লাগবে।
কাজে লাগবে।
এই ম্যাট্রেসগুলোর লংজিভিটি অনেক ভালো।
আচ্ছা,
এরপরে এটা হচ্ছে হলো অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা হলো ডক্টর ব্যবহার করতে বলে, যাদের ব্যাকবোনের সমস্যা আছে এরা ব্যবহার করলে উপকৃত হবেন, যাদের নাই তারা তারা ব্যবহার করলে হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
কম থাকবে। আচ্ছা,
আর যেহেতু এটা হলো টু সাইডে ফেল্ড মাঝে রিবন্ডেড, রিবন্ডেডের কোয়ালিটি অনেক ভালো সোয়ানের, যেহেতু সোয়ানের নিজস্ব ফোম ফ্যাক্টরি এবং ওদের যে রিবন্ডেডটা, এটা হলো ফুল রাবার ফোমের রিবন্ডেড, এইগুলোর লংজিভিটি অনেক ভালো। এই ম্যাট্রেসগুলো রাবার ফোমের কারণে এটার ওয়েটও কিন্তু বেশি হয়ে থাকে। এর একটা ম্যাট্রেস মনে করেন যে পঞ্চান্ন ষাট কেজির মতো ওয়েট হয়।
বেশি হয়েছে
আর এই ম্যাট্রেসগুলো আসলে কি আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন ততদিন লং টাইম ব্যবহার করতে পারবেন।
ওয়েট হয় ততদিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়ে হলো তেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়ে বারো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, ফ্রি পাবেন জি।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আচ্ছা, ওকে, এরপরে আমরা যদি
এরপরে ভাই যারা বাসা বাড়িতে ফাইভ স্টার হোটেল মানে ফিল্টার চান, অর্থাৎ স্প্রিং ম্যাট্রেস যেটা আর কি, সোয়ানের বনেল স্প্রিং, দেখেন এদিকে লেখা আছে সোয়ানের বনেল স্প্রিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বনেল স্প্রিং অর্থ।
আর এই ম্যাট্রেসগুলো মানে একটু ফেলে দেখাই, ম্যাট্রেসটা একটু সুন্দর করে ফেলে দেখাই, আপনারা তাহলে পরে দর্শকরা ভালোভাবে বুঝতে পারবেন।
তো স্প্রিং এর মধ্যে যারা নিতে চান, আমরা যেটা বলছিলাম, এটা একবারে কত ইঞ্চি থিকনেস হবে ভাই? এটা
ভাই এই ম্যাট্রেসটা হলো আট ইঞ্চি, আট ইঞ্চি থিকনেস জি।
আট ইঞ্চি।
এগুলো লংজিভিটি অনেক ভালো, দেখেন কতটা ডেবে যায় এগুলা। আমি দাঁড়ায় আছি দেখেন, পাশে আসলে পরে মনে হবে কি দেখেন অনেক।
দেখেন, হ্যাঁ,
অনেক স্প্রিং করে ম্যাট্রেসগুলো।
আচ্ছা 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 দেখেন।
জি, এটা সোয়ানের বর্নেল স্প্রিং। এগুলো যেহেতু সোয়ানের প্রোডাক্ট, এগুলো লংজিভিটি অনেক ভালো এবং এগুলো আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
অনেকে আছে ঢাকা শহরে ভাই অথবা গ্রামেও মানে বাসা বাড়িতে বেড ব্যবহার করতে চায় না, যারা ফ্লোরিং করবেন তাদের জন্য এই ম্যাট্রেসগুলো, যেহেতু এই ম্যাট্রেসটা এটা উচ্চতা আসলে আট ইঞ্চি, আর এদিকে দেখেন সুন্দর করে কিন্তু লেখা আছে বর্নেল স্প্রিং অর্থ, অর্থাৎ এই ম্যাট্রেসগুলো এই ম্যাট্রেসগুলো যারা নেবেন তারা মনে করেন যে ফাইভ স্টার হোটেল ফিলটা বাসা বাড়িতেই পাবেন।
আচ্ছা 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 পাবেন। আচ্ছা আচ্ছা ওকে,
জি, এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, অর্থাৎ বড় সাইজের ফ্যামিলি সাইজের যেটা, এটার দাম পড়বে হলো আপনার উনিশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে সতেরো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি পাবেন। আচ্ছা আচ্ছা ওকে, মোটামুটি সব ম্যাট্রেসই তো আমরা দেখাইছি। আচ্ছা, অর্ডারের সিস্টেমটা কিভাবে আপনাদের শোরুমে আসতে হবে, অর্ডারের সিস্টেমটা?
মোটামুটি সব ম্যাট্রেস দেখানো হয়েছে। ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে সায়দাবাদ জনপথের মধ্যে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল আছে, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের যে পশ্চিম গেট থেকে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে, অর্থাৎ বারো নম্বর রোড, এই রোড এই রোড দিয়ে সোজা নেমে আসলে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
আচ্ছা,
এছাড়া স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে সহজভাবে বলে দিব, তারপর রিসিভ করে নিব।
তো ভাই অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবেন।
ভাই অর্ডারের সিস্টেমটা হচ্ছিল, যারা সবচেয়ে বড় কথা যারা আমার শোরুমে আশেপাশে আছেন অথবা আমার এখানে আসতে পারবেন, আমার শোরুম ভিজিট করতে পারবেন, তাদের আমি বলবো আমার শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে প্রোডাক্টটা অর্ডার করবেন। যারা আমাদের থেকে দূরে আছেন, প্রবাসী দেশের বাইরে আছেন অথবা শহরের বাইরে যারা আছেন, তাদেরকে আমি বলবো যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অর্ডার করবেন। অর্ডারের ক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় প্রোডাক্ট বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিবেন।
টাকা দিবেন। আচ্ছা ওকে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ম্যাট্রেসগুলো দর্শক নিতে পারেন।